আপু, পৃথিবীটা অনেক সুন্দর, তাই না?
আরে কি আশ্চর্য ব্যাপার, সন্ধ্যার আগে আমার কাজ কাম শেষ হতে হবে তো। আমার কাজ কাম শেষ করে তারপর আমি বাড়ি ফিরবো নাকি? দেখো আমি আবারও বলতেছি, তোমার এই সমস্ত কথা আমি বিশ্বাস করি না। আর কিসের গ্রামে থেকে লোকজন তুলে নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে?
দেখো, বোঝার চেষ্টা করো। আচ্ছা কিছু না হোক, তুমি বাসা তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি আমার কাজ কাম শেষ করে বাসায় তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। এবার খুশি তো?
অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, চলো। ও শিট, আহা আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, মানে দোকান পাড়ে রেখে আসছি।
কি হইলো আবার?
তুমি রুমের মধ্যে দুইটা মিনিট বসো, আমি যাবো আর আসবো।
ইস,
দুইটা মিনিট, হ্যাঁ প্লিজ।
দেখ ভাল লাগে না কিছু।
আপু দেখো কত সুন্দর প্রজাপতি। সুন্দর প্রজাপতি। আ ধরতে পারলাম না প্রজাপতিটা।
আরে
বাহ, তুমি তো খুব সুন্দর। তুমি কি আমার বন্ধু হবা?
না না না, কিসের বন্ধু? আমি তোমাদের বন্ধু হব না। তাছাড়া তোমরা হচ্ছে পরী, আমি হচ্ছে মানুষ। মানুষ পরীর মধ্যে তো বন্ধুত্ব হয় না। তোমরা অনেক ছোট পরী, তাছাড়া আমি মানব জাত, ধরা চলে আমি অনেক বড় হয়ে গেছি। আর তোমাদের সাথে তো আমার বন্ধুত্ব হয় না, মানে বন্ধুত্ব যায় না। তার সাথে বলে কি, মানে তোমরা দেখতে আসছো আমাদের মানব দুনিয়া, তোমরা খুব সুন্দরভাবে দেখো। আমাকে বরং ছেড়ে দাও, আমি চলে যাই।
দেখো, বন্ধু তো বন্ধুই, তাতে ছোটই কি আর বড়ই কি।
না না না, তোমাদের সাথে আমার বন্ধুত্ব হয় না। তাছাড়া তোমরা পরী আর আমি হচ্ছে মানুষ, মানুষের সাথে পরীর কিভাবে বন্ধুত্ব হয় গো? ইয়ে মানে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আসি।
সে কখন গেছে আসুক, আজকে খবর আছে।
ও মাই গড, এটা আমি কি দেখলাম? তার মানে মিম যেটা বলছে সেটাই সত্যি। আমার সামনে পরী। মিম, মিম,
কি হলো, তুমি হাঁপাচ্ছ কেন?
দেখো, মানে তুমি যা বলছো তোমার কথাটাই সত্য। আরে আমি আমার পার্সটা আনার পথে হঠাৎ করে দেখি আমার সামনে পরী। মানে পরী আমাকে বলতেছে তুমি কি আমার বন্ধু হইবা, আমি তোমাদের বন্ধু হব। আমি তো ভয়ে পরীকে ওইখানে রেখে আমি দৌড়ে চলে আসছি। শেষমেশ তোমার কথাটাই সত্য হলো।
দেখছো, তুমি তো আমার কথাটা বিশ্বাস করলাম না, এখন দেখছো তো কি হয়েছে। যাই হোক বাদ দাও, এখন থেকে রাত্রে বেশি রাতে তুই বাসায় আসবা না, এখন থেকে সন্ধ্যার আগে থেকে তুই বাসায় আসবা, বুঝছো? এবার চলো ঘরে চলো। আসো।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
দেখো তুমি বোঝার চেষ্টা করো, তুমি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমার যদি কিছু হয়ে যায় আমার আমি কি করবো বলো? প্লিজ তুমি বোঝার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোমার সব কথা রাখবো, তোমার সব কথা মানবো। আমার কাজ শেষ করে আমি যত তাড়াতাড়ি মানে বাড়িতে আসতে পারি, ঠিক আছে? তোমার কোনো চিন্তা করতে হবে না।
কথা মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
বাহ, বন্ধুর বাড়িটা তো খুব সুন্দর।
আচ্ছা চলো বন্ধুকে ডাকি।
ঠিক আছে চল। বন্ধু,
আচ্ছা শোনো না, অনেক ক্ষুধা হয়েছে, তুমি এক কাজ করো, তুমি আমার খাবার রেডি করো, আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসি।
বন্ধু,
বন্ধু, বন্ধু,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ
এই বসো বসো।
কি হয়েছে?
আচ্ছা বাইরে থেকে কেউ যেন বন্ধু বন্ধু বলে ডাকতেছে, তুমি কি শুনতে পাচ্ছ?
কই না তো, শুনছি না তো।
কি আশ্চর্য ব্যাপার, আমি শুনতে পাচ্ছি আর তুমি শুনতে পাচ্ছ না।
বন্ধু, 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 বন্ধু,
বন্ধু,
ওই যে আবার মানে বন্ধু, আরে ইয়ে মানে।
কি বলছো তুমি?
আচ্ছা চলো তো আমরা গিয়ে একটু দেখি।
আচ্ছা চলো।
বন্ধু, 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 বন্ধু,
বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু কোথায় তুমি?
বন্ধু, বন্ধু,
বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, ওই তো বন্ধু, চল আপু আমরা যাই।
বন্ধু, বন্ধু, বন্ধু,
বন্ধু,
তোমরা ভয় পেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না,
এটা কে? এটা কি তোমার বউ?
হ্যাঁ আমি তার বউ, তোমাদের কোনো সমস্যা?
আমরা যাকে বন্ধু বানাই তার বউ থাকতে নেই।
তোমরা এখন যাও, যাও, দয়া করে যাও। তো মামা স্বামী তোমাদের কোনো বন্ধু হবে না।
দেখো তুমি আমাদের ধমক দিও না।
নইলে তোমার অনেক বড় ক্ষতি হবে।
হ্যাঁ,
তোমরা আমাদের কি ক্ষতি করবা? হ্যাঁ, কি ক্ষতি করবা?
দেখো, তুমি যেহেতু মানে তোমরা আমাকে যেহেতু বন্ধু ভাবছো, বন্ধু যদি মনে করেই থাকো তাহলে প্লিজ আমার এই সোনার সংসার আমি হারাইতে চাই না, আমি আমার একমাত্র বউকে হারাইতে চাই না। বিশ্বাস করো, আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, খুব ভালোবাসি। দেখো, তোমরা যদি আমাকে বন্ধু ভাবো, দূর থেকে বন্ধু ভাবো, আমি তোমাদের বন্ধুত্ব সাড়া দেবো। তারপরেও তোমরা আমার কোনো ক্ষতি করো না। তোমরা এখন দয়া করে যাও। আমি আমার এই সাজানো গোছানো সংসার, এই সুখের সংসার হারাইতে চাই না। বিশ্বাস করো, আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি। আমি আমার বউকে হারাতে চাই না। তোমরা যদি আমাদেরকে বন্ধুই মনে করো, আমি তোমাদের দূর থেকে বন্ধুত্ব সাড়া দেবো। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, তোমরা আমার কোনো ক্ষতি করো না, কোনো ক্ষতি করো না।
দেখো, তোমাকে আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই না যে আমাদের বন্ধুর কোনো বউ থাকুক, বউ থাকলে আমাদের খুব ডিস্টার্ব হয়।
দেখো ছোট বুড়িরা, আমরা কি ক্ষতি করেছি বলো? দয়া করে আমাদেরকে ছেড়ে দাও।
পরী আমাদের বাড়িতে পরী কেন বৌমা? এটা কি চায়?
আমরা তোমার ছেলেকে বন্ধু বানাতে চাই।
বেশ ভালো কথা, তবে জিন পরী আর মানব এটা কি বন্ধুত্ব হয়? তুমি ছোট পরী, তোমার বুদ্ধি কম, তাই তুমি তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করবে যে মানব আর পরীর সাথে বন্ধুত্ব হয় কিনা।
হ্যাঁ, আমি বলি কি, যেহেতু মানে আমরা মানব, তোমরা পরী, মানবের সাথে পরীর সম্পর্ক হয় না, বন্ধুত্ব হয় না। দেখো, আমাদের সংসার, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা সারা জীবন যেন অটুট থাকে, আমি সেটাই চাই। তোমরা যেহেতু আমাকে বন্ধু ভাবছো, আমি বন্ধুত্বর দাবি নিয়ে বলছি, তোমরা আমার কোনো ক্ষতি করো না। দেখো, আমার সংসার, আমার বউ, আমি আমার বউকে খুব ভালোবাসি। তোমরা যেহেতু বলতেছো বন্ধুত্বর বউ থাকতে নেই, বউ থাকলে তোমাদের ডিস্টার্ব হয়, আমি তোমাদেরকে বলছি মানে তোমরা যেহেতু আমাকে বন্ধু ভাবছো, তাহলে আমার কোনো ক্ষতি তোমরা করবে না, কথা দাও।
কথা দিছি বন্ধু।
কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন যেভাবে আমাকে ডাক দিবা আমি তখনই তোমাদের মানে সাড়া দেবো। এখন তোমরা আসো।
তোমরা কি সত্যি সত্যি চলে গেছো নাকি আসো? তোমাদের ইয়েতে আমি অনেক খুশি, তোমরা আমার কথা রাখছো, আমার এই বন্ধুর কথা রাখছো।
শুনো, তুমি কাজ কাম শেষ করে তাড়াতাড়ি সন্ধ্যার আগে বাসায় ফিরবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, ফিরবো।
হ্যাঁ বাবা, বৌমা যা বলে সেইভাবেই চলো। বৌমা খারাপ বুদ্ধি দেয়নি তোমাদের। এত বড় বিপদ থেকে বাঁচলাম যখন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।
আপু, পৃথিবীটা অনেক সুন্দর, তাই না?
আরে কি আশ্চর্য ব্যাপার, সন্ধ্যার আগে আমার কাজ কাম শেষ হতে হবে তো। আমার কাজ কাম শেষ করে তারপর আমি বাড়ি ফিরবো নাকি? দেখো আমি আবারও বলতেছি, তোমার এই সমস্ত কথা আমি বিশ্বাস করি না। আর কিসের গ্রামে থেকে লোকজন তুলে নিয়ে যাচ্ছে, কারা নিয়ে যাচ্ছে?
দেখো, বোঝার চেষ্টা করো। আচ্ছা কিছু না হোক, তুমি বাসায় তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু বলছো আমি আমার কাজ কাম শেষ করে বাসায় তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। এবার খুশি তো?
আরে খুশি।
আচ্ছা ঠিক আছে, চলো।
হুম,
ও শিট, আহা আমি একটা জিনিস আনতে ভুলে গেছি, মানে দোকান পাড়ে রেখে আসছি।
কি হইলো আবার?
তুমি রুমের মধ্যে দুইটা মিনিট বসো, আমি যাবো আর আসবো।
ইহ,
দুইটা মিনিট, হ্যাঁ প্লিজ।
দেখ, ভাল লাগে না কিছু।
আপু দেখো কত সুন্দর প্রজাপতি, সুন্দর প্রজাপতি। আ ধরতে পারলাম না প্রজাপতিটা।
আরে
বাহ, তুমি তো খুব সুন্দর, তুমি কি আমার বন্ধু হবা?
না না না, কিসের বন্ধু? আমি তোমাদের বন্ধু হব না। তাছাড়া তোমরা হচ্ছে পরী, আমি হচ্ছে মানুষ। মানুষ পরীর মধ্যে তো বন্ধুত্ব হয় না। তোমরা অনেক ছোট পরী, তাছাড়া আমি মানব জাত, ধরা চলে আমি অনেক বড় হয়ে গেছি। আর তোমাদের সাথে তো আমার বন্ধুত্ব হয় না, মানে বন্ধুত্ব যায় না। তার সাথে বলে কি, মানে তোমরা দেখতে আসছো আমাদের মানব দুনিয়া, তোমরা খুব সুন্দরভাবে দেখো। আমাকে বরং ছেড়ে দাও, আমি চলে যাই।
দেখো, বন্ধু তো বন্ধুই, তাতে ছোটই কি আর বড়ই কি।
না না না, তোমাদের সাথে আমার বন্ধুত্ব হয় না। তাছাড়া তোমরা পরী আর আমি হচ্ছে মানুষ, মানুষের সাথে পরীর কিভাবে বন্ধুত্ব হয় গো? ইয়ে মানে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি আসি।
সে কখন গেছে আসুক, আজকে খবর আছে।
ও মাই গড, এটা আমি কি দেখলাম? তার মানে মিম যেটা বলছে সেটাই সত্যি। আমার সামনে পরী। মিম, মিম,
কি হলো, তুমি হাঁপাচ্ছ কেন?
দেখো, মানে তুমি যা বলছো তোমার কথাটাই সত্য। আরে আমি আমার পার্সটা আনার পথে হঠাৎ করে দেখি আমার সামনে পরী, মানে পরী আমাকে বলতেছে তুমি কি আমার বন্ধু হবা, আমি তোমাদের বন্ধু হব। আমি তো ভয়ে পরীকে ওইখানে রেখে আমি দৌড়ে চলে আসছি। শেষমেশ তোমার কথাটাই সত্য হলো।
দেখছো, তুমি তো আমার কথাটা বিশ্বাস করলাম না, এখন দেখছো তো কি হয়েছে। যাই হোক বাদ দাও, এখন থেকে রাত্রে বেশি রাতে তুই বাসায় আসবা না, এখন থেকে সন্ধ্যার আগে থেকে তুই বাসায় আসবা, বুঝছো? এবার চলো ঘরে চলো, আসো।
আচ্ছা ঠিক আছে।
দেখো তুমি বোঝার চেষ্টা করো, তুমি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তোমার যদি কিছু হয়ে যায় আমার আমি কি করবো বলো? প্লিজ তুমি বোঝার চেষ্টা করো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন থেকে আমি তোমার সব কথা রাখবো, তোমার সব কথা মানবো। আমার কাজ শেষ করে আমি যত তাড়াতাড়ি মানে বাড়িতে আসতে পারি, ঠিক আছে? তোমার কোনো চিন্তা করতে হবে না।
কথা মনে থাকবে তো?
হ্যাঁ মনে থাকবে।
বাহ, বন্ধুর বাড়িটা তো খুব সুন্দর।
আচ্ছা চলো বন্ধুকে ডাকি।
ঠিক আছে চলো। বন্ধু,
আচ্ছা শোনো না, অনেক ক্ষুধা হয়েছে, তুমি এক কাজ করো, তুমি আমার খাবার রেডি করো, আমি হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে আসি।
বন্ধু, বন্ধু,
বন্ধু, বন্ধু,
আচ্ছা ঠিক আছে, তুমি বসো। হ্যাঁ
এই বসো বসো।
কি হয়েছে?
আচ্ছা বাইরে থেকে কেউ যেন বন্ধু বন্ধু বলে ডাকতেছে, তুমি কি শুনতে পাচ্ছ?
কই না তো, শুনছি না তো।
কি আশ্চর্য ব্যাপার, আমি শুনতে পাচ্ছি আর তুমি শুনতে পাচ্ছ না।
বন্ধু, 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 বন্ধু,
বন্ধু, বন্ধু,
ওই যে আবার মানে বন্ধু ইয়ে মানে।
কি বলছো তুমি?
আচ্ছা চলো তো আমরা গিয়ে একটু দেখি।
আচ্ছা চলো।
বন্ধু, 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 বন্ধু,
বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, কোথায় তুমি?
বন্ধু, বন্ধু,
বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, বন্ধু, ওই তো বন্ধু, চলো আপু আমরা যাই।
বন্ধু, বন্ধু, বন্ধু,
বন্ধু,
তোমরা ভয় পেও না, আমরা তোমাদের কোনো ক্ষতি করব না,
এটা কে? এটা কি তোমার বউ?
হ্যাঁ আমি তার বউ, তোমাদের কোনো সমস্যা?
আমরা যাকে বন্ধু বানাই তার বউ থাকতে নেই।
তোমরা এখন যাও, যাও, দয়া করে যাও। তো মামা স্বামী তোমাদের কোনো বন্ধু হবে না।
দেখো তুমি আমাদের ধমক দিও না।
নইলে তোমার অনেক বড় ক্ষতি হবে।
হ্যাঁ।
তোমরা আমাদের কি ক্ষতি করবা? হ্যাঁ কি ক্ষতি করবা?
দেখো তুমি যেহেতু মানে তোমরা আমাকে যেহেতু বন্ধু ভাবছো, বন্ধু যদি মনে করেই থাকো তাহলে প্লিজ আমার এই সোনার সংসার আমি হারাইতে চাই না, আমি আমার একমাত্র বউকে হারাইতে চাই না। বিশ্বাস করো আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, খুব ভালোবাসি। দেখো তোমরা যদি আমাকে বন্ধু ভাবো, দূর থেকে বন্ধু ভাবো, আমি তোমাদের বন্ধুত্ব সাড়া দেবো। তারপরেও তোমরা আমার কোনো ক্ষতি করো না। তোমরা এখন দয়া করে যাও, আমি আমার এই সাজানো গোছানো সংসার, এই সুখের সংসার হারাইতে চাই না। বিশ্বাস করো আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসি, আমি আমার বউকে হারাতে চাই না। তোমরা যদি আমাদেরকে বন্ধুই মনে করো, আমি তোমাদের দূর থেকে বন্ধুত্ব সাড়া দেবো। আমি তোমাদের কাছে হাত জোড় করছি, তোমরা আমার কোনো ক্ষতি করো না, কোনো ক্ষতি করো না।
দেখো, তোমাকে আমাদের খুব ভালো লাগছে। আমরা চাই না যে আমাদের বন্ধুর কোনো বউ থাকুক, বউ থাকলে আমাদের খুব ডিস্টার্ব হয়।
দেখো ছোট বুড়িরা, আমরা কি ক্ষতি করেছি বলো? দয়া করে আমাদেরকে ছেড়ে দাও।
পরী আমাদের বাড়িতে পরী কেন বৌমা? এটা কি চায়?
আমরা তোমার ছেলেকে বন্ধু বানাতে চাই।
বেশ ভালো কথা, তবে জিন পরী আর মানব এটা কি বন্ধুত্ব হয়? তুমি ছোট পরী, তোমার বুদ্ধি কম, তাই তুমি তোমার মাকে গিয়ে জিজ্ঞেস করবে যে মানব আর পরীর সাথে বন্ধুত্ব হয় কিনা।
হ্যাঁ, আমি বলি কি, যেহেতু মানে আমরা মানব, তোমরা পরী, মানবের সাথে পরীর সম্পর্ক হয় না, বন্ধুত্ব হয় না। দেখো আমাদের সংসার, আমাদের স্বামী স্ত্রীর ভালোবাসা সারা জীবন যেন অটুট থাকে, আমি সেটাই চাই। তোমরা যেহেতু আমাকে বন্ধু ভাবছো, আমি বন্ধুত্বর দাবি নিয়ে বলছি, তোমরা আমার কোনো ক্ষতি করো না। দেখো আমার সংসার, আমার বউ, আমি আমার বউকে খুব ভালোবাসি। তোমরা যেহেতু বলতেছো বন্ধুত্বর বউ থাকতে নেই, বউ থাকলে তোমাদের ডিস্টার্ব হয়, আমি তোমাদেরকে বলছি মানে তোমরা যেহেতু আমাকে বন্ধু ভাবছো, তাহলে আমার কোনো ক্ষতি তোমরা করবে না, কথা দাও।
কথা দিছি বন্ধু।
কথা দিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা যখন যেভাবে আমাকে ডাক দিবা আমি তখনই তোমাদের মানে সাড়া দেবো। এখন তোমরা আসো। তোমরা কি সত্যি সত্যি চলে গেছো নাকি আসো? তোমাদের ইয়েতে আমি অনেক খুশি, তোমরা আমার কথা রাখছো, আমার এই বন্ধুর কথা রাখছো।
শুনো, তুমি কাজ কাম শেষ করে তাড়াতাড়ি সন্ধ্যার আগে বাসায় ফিরবে, কেমন?
আচ্ছা ঠিক আছে, ফিরবো।
হ্যাঁ বাবা, বৌমা যা বলে সেইভাবেই চলো। বৌমা খারাপ বুদ্ধি দেয়নি তোমাদের। এত বড় বিপদ থেকে বাঁচলাম যখন, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি।